BANGLADESH ক্রিকেটে ফারুক আহমেদের অধ্যায় শেষ হয়েছে। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে আমিনুল ইসলাম বুলবুল। শুরুতে জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর হন এবং পরে পরিচালক হিসেবে তাকে মনোনয়ন দেয় এনএসসি। এরপর বোর্ড পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হন বুলবুল। আসন্ন অক্টোবরে বিসিবির নির্বাচন হওয়ার কথা আছে। এর আগে অল্প সময়ের জন্য সভাপতির দায়িত্ব নিয়েছে বুলবুল। লম্বা সময় আইসিসিতে কাজ করা বুলবুল এবার দায়িত্ব পেলেন দেশের ক্রিকেটকে এগিয়ে নেয়ার। সভাপতির দায়িত্ব নেয়ার পর বুলবুলের প্রথম সংবাদ সম্মেলনে এসেছে দেশের ক্রিকেটের বিভিন্ন প্রসঙ্গ, এসেছে সাকিব আল হাসানের বিষয়টিও। লম্বা সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ারের সামনে ঝুলে আছে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন। সাকিবের দলে ফেরা নিয়ে প্রশ্নের জবাবে বুলবুল বলেন, টি টোয়েন্টিতে আমাদের দলে বেশ কয়েকজন অলরাউন্ডার আছে। সাকিবের ব্যাপারটা হলো, সে তো বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন। আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। আমাদের ক্রিকেট বোর্ডে যে নির্বাচক কমিটি আছে তারা দেখবে। আমাদের দলে নির্বাচনের একটা প্রক্রিয়া আছে, সিস্টেম আছে, নির্বাচকরা সেটা ফলো করবে, সেটা আমরা রেসপেক্ট করব। BANGLADESH এর হয়ে সবশেষ দুই হাজার চব্বিশ সালে ভারত সফরে টেস্ট ম্যাচ খেলেছিলেন সাকিব। পরে দক্ষিণ আফ্রিকা সিরিজের প্রথম টেস্ট খেলে অবসর নেওয়ার কথা থাকলেও দেশের পরিস্থিতি বিবেচনায় দেশে ফিরতে পারেননি সাকিব।